মহারানী হেমন্ত কুমারী 1895 সালে তার শাশুড়িকে উৎসর্গ করে এই রাজবাড়িটি নির্মাণ করেন।
আজ আপনাদের এই পুঠিয়া রাজবাড়ির ইতিহাস ও ঐতিহ্য নিয়ে বিস্তারিত জানাবো।
1700 থেকে 1800 খ্রিস্টাব্দে সিন্দুকটা তৈরি করা। এটা হচ্ছে লোহার তৈরি আলমারি। সেই সময় রাজারা এই আলমারিটা।
এই রাজবাড়ির ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে এই ভিডিওর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাজশাহী পুঠিয়া প্রাচীন পুণ্ড্রবর্ধন জনপদের অংশ। পুঠিয়ার জনবসতি হাজার বছরের ঐতিহ্য বহন করছে। প্রাচীন জমিদার বাড়ির জন্য বিখ্যাত এই পুঠিয়া উপজেলা। এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক ঐতিহাসিক মন্দির রয়েছে। রাজশাহীর বিখ্যাত জনহিতৈষী পুঠিয়া রাজপরিবারের হিন্দু জমিদার রাজাদের দ্বারা মন্দিরগুলো প্রতিষ্ঠা হয়েছিল। পুঠিয়ার রাজাগণ প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য এবং ধর্মীয় কার্যাদি সম্পন্নের জন্য বিভিন্ন স্থাপত্য কাঠামো ও উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেন, যা আজও কালের সাক্ষী হিসাবে টিকে আছে এই পুঠিয়া উপজেলায়। এই পুঠিয়া উপজেলায় অবস্থিত অধিকাংশ মন্দিরে পোড়ামাটির ফলক স্থাপিত আছে। প্রত্ন নিদর্শনের মধ্যে 14টি স্থাপনা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে ঘোষণা করেছে। এইটাই পুঠিয়ার রাজবাড়ি, যে বাড়িটি মহারানী হেমন্ত কুমারী তার শাশুড়িকে উৎসর্গ করে তৈরি করেছিল। পুঠিয়া রাজবংশ মুঘল সম্রাট আকবরের সময় 1556 থেকে 1605 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। সেই সময় পুঠিয়া লস্করপুর পরগনার অন্তর্গত ছিল। 1576 সালে মুঘল সম্রাট আকবরের সুবেদার মানসিংহ বাংলা দখল করার সময় বাংলা পুঠিয়া এলাকায় আফগান জাগিরদার লস্কর খানের সাথে যুদ্ধ হয়।
এই যুদ্ধে পুঠিয়া রাজবংশের প্রথম পুরুষ বৎসাচার্য, যিনি পুঠিয়ায় একটি আশ্রম পরিচালনা করতেন, তিনি মানসিংহকে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করায় লস্কর খান পরাজিত হন। এই জন্য মানসিংহ বৎসাচার্যকে পুঠিয়া এলাকার জমিদারি দান করেন। বৎসাচার্য জমিদারি নিজ নামে না নিয়ে তার পুত্র পীতম্বর নামে বন্দোবস্ত নেন। পরবর্তীতে বৎসাচার্যের ছেলে পীতম্বর নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণকালে তার সহোদর নীলাম্বর জমিদারি প্রাপ্ত হন। নীলাম্বর জমিদারি গ্রহণ করার পর সম্রাট জাহাঙ্গীর তাকে রাজা উপাধি দান করেন। নীলাম্বরের মৃত্যুর পর পুত্র আনন্দরাম সম্পত্তির অধিকারী হন। এরপরে আনন্দরামের একমাত্র পুত্র রতিকান্তের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র সকল সম্পত্তির মালিক হন। রামচন্দ্রের দ্বিতীয় পুত্র নরনারায়ণের পর তার একমাত্র পুত্র প্রেমনারায়ণ রাজ্যাধিকার পান। 1744 সালে প্রেমনারায়ণের পুত্র অনুপ নারায়ণের চার পুত্রের মধ্যে রাজ স্টেট বিভক্ত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশে 5 আনা এবং ছোট তিন ভাইয়ের অংশে 3.5 আনা নির্ধারণ করা হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশ 5 আনি স্টেট এবং রূপনারায়ণের অংশে 4 আনি স্টেট নামে পরিচিতি লাভ করে। পর্যায়ক্রমে পরবর্তীতে 1950 সাল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। এই জমিদারি প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়। কিন্তু জমিদারি প্রথা বিলুপ্ত হলেও সেই আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা ঠিকই এখনও টিকে রয়েছে। ভবনের সামনেভাগের স্তম্ভ অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেওয়ালের ও দরজার উপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণশৈলীর পরিচয় বহন করে। রাজবাড়িটির ছাদ সমতল, ছাদের লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহৃত হয়েছে। নিরাপত্তার জন্য রাজবাড়ির চারিপাশে পরিখা খনন করা হয়েছিল।
এই রাজবাড়ির ভবনের দ্বিতীয় তলায় জাদুঘর তৈরি করা হয়েছে। সেই সময়কার বিভিন্ন প্রত্নতান্ত্রিক জিনিসগুলো এখানে তুলে ধরেছে তারা। আমি যদিও 2 নম্বর এবং 3 নম্বর গ্যালারিটা পুরোটাই ফুটেজ নিতে পেরেছি, বাট 1 নম্বর গ্যালারিতে ছবি তোলার কোনো পারমিশন নাই বিধায় সেটা নিতে পারি নাই, বাট তারপরও বিষয়গুলো জানাবো আপনাদের। এটা হচ্ছে লোহার তৈরি আলমারি। সেই সময় রাজারা এই আলমারিটা ব্যবহার করত। আনুমানিক ধরা যায় 1700 থেকে 1800 খ্রিস্টাব্দে এই আলমারিটা তৈরি করা হয়েছে। এখনও অনেক মজবুত। এটা আরেকটি সিন্দুক। এই সিন্দুকটার ডিজাইন একটু অন্যরকম। এটা সেই সময় তৈরি করা, 1700 থেকে 1800 খ্রিস্টাব্দে এই সিন্দুকটা তৈরি করা। এই সিন্দুকগুলোতেই সেই সময় রাজারা এবং রানী যারা ছিল তারা বিভিন্ন সোনালঙ্কার এবং বিভিন্ন মূল্যবান জিনিসপত্র সংগ্রহ করত এই সিন্দুকগুলোতেই। এবার ঢুকবো গ্যালারি নম্বর 2। এটাও জাদুঘর, বিভিন্ন প্রত্নতান্ত্রিক যেসব স্থাপত্য এবং জিনিসপত্র সেগুলো এখানে হচ্ছে আপনার তুলে ধরা হয়েছে ছবি আকারে। এটা হচ্ছে রথ মন্দির ও বড় শিব মন্দির, পুঠিয়া রাজবাড়িতে এটা অবস্থান। এটা হচ্ছে আপনার এই রাজবাড়িতে যে জাদুঘর আছে সেখানে ছবি আকারে স্থাপন করেছে। এটা হচ্ছে বড় গোপাল মন্দির, এটাও পুঠিয়া রাজবাড়িতেই রয়েছে। ক্ষিতীশচন্দ্রের মঠ পুঠিয়া রাজশাহী, এটাও রাজশাহীতেই অবস্থিত। দেখুন সেই সময়কার কত সুন্দর নিদর্শনগুলো তারা সুন্দর করে ছবি আকারে এখানে এই পুঠিয়া রাজবাড়িতে তারা তুলে ধরেছে। সেই সময়কার অশান্ত অস্বাভাবিক সব স্থাপত্যগুলো এখানে সুন্দর আকারে তুলে ধরে দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। এটা হচ্ছে লোহার তৈরি একটা সিন্দুক, যে সিন্দুকটি এটাও 1700 থেকে 1800 খ্রিস্টাব্দের মধ্যে ব্যবহৃত একটা সিন্দুক। পুরোটাই হচ্ছে লোহার তৈরি এই সিন্দুকটা।
এই রাজবাড়ির আশেপাশে ৬টি রাজদিঘি আছে। প্রত্যেকটি দিঘির আয়তন ৬ একর করে। মন্দির আছে ৬টি। সবচেয়ে বড় মন্দির হচ্ছে শিব মন্দির। রাজবাড়ির অঙ্গনে অবস্থিত গোবিন্দ মন্দির, এটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি। একটি উঁচু দেবীর উপর প্রতিষ্ঠিত বর্গাকার নির্মিত মন্দিরের কেন্দ্রস্থলে আছে একটি কক্ষ ও চার কর্নারে রয়েছে চারটি বর্গাকৃতির ছোট কক্ষ। মন্দিরে কার্নিশ সামান্য বাঁকানো। মন্দিরের পিলার ও দেওয়ালের অসংখ্য দেবদেবীর যুদ্ধের সাজসজ্জা, ফুল ইত্যাদি পিরামিড ফলক দ্বারা সজ্জিত। প্রেমনারায়ণ রায় ১৮ খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দিরটি নির্মাণ করেন।
উপরের এটা কার আমল?
এইটা বৃন্দাবনের ওই যে সুপসারি পাখি, কৃষ্ণ বসে আছে, বড়াই মুড়ে ভিক্ষা যাচ্ছে। আর নিচেরটা মোগল, ওই যে হরিণ শিকার করছে, বাঘ শিকার করছে।
মাঝখানের এটা?
হ্যাঁ, ওই মাঝখানের ডাই। আর উপরে হলো বৃন্দাবনের নাচ গান হচ্ছে, তার উপরে আপনার ওই যে বুদ্ধদেব।
পুঠিয়ার জমিদার রাজাগণ প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য এবং ধর্মীয় কার্যাদি সম্পন্নর জন্য বিভিন্ন কাঠামো ও উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেন। বড় শিব মন্দির থেকে আনুমানিক ৫০০ মিটার পশ্চিমে রামজীবনপুর গ্রামে অবস্থিত এই মন্দিরটির স্থায়ীভাবে কেষ্টক্ষেপার মাঠ নামে পরিচিত। পাঁচ আনি বা রাজবাড়ি থেকে প্রায় ১২৫ মিটার পশ্চিমে শ্যামসাগর দিঘির পশ্চিম পাড়ে পুঠিয়ার চার আনি জমিদার বাড়ি অবস্থিত।
চারানি জমিদার কর্তৃক বড় আহ্নিক, ছোট গোবিন্দ ও গোপাল মন্দির নামে পরিচিত একই অঙ্গনে পাশাপাশি তিনটি মন্দির রয়েছে। এই জরাজীর্ণ স্থাপত্যগুলো আজও কালের সাক্ষী হিসাবে টিকে আছে। বড় আহ্নিক মন্দিরের উত্তর পাশে বর্গাকারে নির্মিত মন্দিরটি ছোট গোবিন্দ মন্দির নামে পরিচিত। এক কক্ষ বিশিষ্ট মন্দিরের পূর্ব ও দক্ষিণ দিকে সরু বারান্দা, দক্ষিণ দিকে তিনটি ও পূর্ব দিকে একটি খিল প্রবেশপথ আছে। রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতিযোগে পুকুরে নৌকায় চড়ে এসে অবকাশ যাপন এবং পুকুরে খোলা হাওয়া উপভোগ করতেন বলে জানা যায়। বড় আহ্নিক মন্দিরের উত্তর পাশে বর্গাকারে নির্মিত মন্দিরটি ছোট গোবিন্দ মন্দির নামে পরিচিত। এক কক্ষ বিশিষ্ট মন্দিরের পূর্ব দক্ষিণ দিকে সরু বারান্দা, দক্ষিণ দিকে তিনটি এবং পূর্ব দিকে একটি খিলান প্রবেশ আছে। বড় শিব মন্দির সংলগ্ন পূর্ব দিকে শিবসাগর নামে দিঘির দক্ষিণ পাশে জগন্নাথ বা রথ মন্দির অবস্থিত। এই রাজবাড়ি চত্বরটি রয়েছে 4.31 একর আয়তনের জমির ওপর। 2021 সালের 20শে নভেম্বর ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ রাজবাড়িটি জাদুঘর হিসেবে ঘোষণা করা হয়। তাই এখন বলা যায় এই পুঠিয়া রাজবাড়িটি জাদুঘর। পর্যটক ও স্থানীয় দর্শনার্থীদের জন্য অনেকটা নতুন করে সাজানো হয়েছে এই ঐতিহাসিক রাজবাড়িটি।
পুরনো অবকাঠামো ঠিকঠাক রেখেই ধীরে ধীরে প্রয়োজনীয় সংস্কার করা হচ্ছে পুরো রাজবাড়িটির। এখন এটি রক্ষণাবেক্ষণ ও পরিচালনা করছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। বর্তমানে দর্শকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এই রাজবাড়িটি। সিন্দুক, চেয়ার, টেবিল সহ বিভিন্ন আকর্ষণীয় আসবাবপত্র। তাই জাদুঘরটি দেখতে রোজই মানুষের ঢল নামছে। এটি হচ্ছে বড় আহ্নিক মন্দির। উত্তর দক্ষিণের লম্বা আয়তাকার পূর্বমুখী এই মন্দিরের পাশাপাশি তিনটি কক্ষ বিশিষ্ট আছে। মাঝকক্ষের পূর্ব দিকে তিনটি খিলান প্রবেশপথ এবং উপরে দোচালা আকৃতির ছাদ আছে। আয়তাকার কক্ষের দক্ষিণ ও উত্তর পাশের কক্ষ দুটি বক্রাকৃতির এবং পূর্ব দিকের একটি কক্ষ সরু করে খিলান প্রবেশপথ আছে। মন্দিরটির সম্মুখের দেওয়ালে অসংখ্য পোড়ামাটির ফলক রয়েছে। মন্দিরটি জমিদার কর্তৃক 17-18 শতকের মধ্যবর্তী সময়ে নির্মাণ করা হয়েছে। শেষ সময় বলে নিই, এই পুঠিয়া রাজবাড়িতে আপনি কিভাবে আসবেন। রাজশাহী জেলা সদর হতে 32 কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে পুঠিয়া অবস্থিত। বাসে করে দেশের যে কোনো স্থান থেকে পুঠিয়া আসা যায় এবং ট্রেনে করে নাটোর অথবা রাজশাহী নেমেও সড়কপথে সহজেই আসা যায় এই পুঠিয়া রাজবাড়িতে।